হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন দার্জিলিংয়ের হিলকার্ট রোডে, যার আরেকটি নাম লেবং কার্ট রোড। শহরের ব্যস্ততা ছাড়িয়ে গোটে গাড়ির স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড পেরিয়ে এই রাস্তা ধরেই আমরা পৌঁছে গেলাম দার্জিলিং গভর্নমেন্ট কলেজের সামনে। আর এখানে এলেই আমার পতিদেবতা তার স্মৃতি হাতড়ে বেড়ান, কারণ এই দার্জিলিং গভর্নমেন্ট কলেজেই তার কলেজ জীবন অতিবাহিত হয়েছে।
এগুলো আমাদের হোস্টেল।
এই সাইডেও এগুলো হোস্টেল?
হ্যাঁ, ওই একটু ছোটো মোটো স্টাফ টিস্টাফ।
ওগুলো? ও,
এই রাস্তা ধরে এগোতে থাকলে শহরের একটি অংশের সাথে পরিচিত হওয়া যায়। ডান পাশে একটি রাস্তা উঠে গেছে দার্জিলিং জুয়ের দিকে, আমরা আসছি একটু পরে।
এখানে একটা ছিল রোড হাউস ক্লাবে, বাউন্ডারি খেলাম।
এই হলো Saint Joseph College, North Point.
কলেজ বাবা, কি কলেজ এটা? এই বাড়িটাতে আমরা ছিলাম।
কোনটা বাড়িতে ছিলি?
এই বাড়ি, এই বাড়িটাতে ছিলাম, এই বাড়িটা।
এটা ওগুলো ঘর।
এটাতে অরুণ কুমার ছেত্রী। আরে দেখতে দেখতে হবে, সময় নিয়ে একদিন আসবো। হ্যাঁ, এটা দিদির সাথে দেখা করে আমরা সিকিম গেলাম যে।
ও, এটা দিয়ে
হ্যাঁ,
আর সেন্ট জোসেফ স্কুলের একদম পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এটা যাবে সিকিমের জোরথাং।
এই এই স্কুলটা দেখবে,
Darjeeling Saint Joseph School, North Point.
এখানে একটা শুটিং হয়। শাহরুখ খান তো সেন্ট পলসে গেছে, এটা সেন্ট জোসেফ নর্থ পয়েন্ট।
কোন? হ্যাঁ, এটা না তো
আঠেরোশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত অসম্ভব সুন্দর এই স্কুলটি দার্জিলিংয়ের এই দিকের অংশের ল্যান্ডমার্ক হিসেবে কাজ করে।
Saint Joseph school.
এই সেন্ট জোসেফ স্কুল বা নর্থ পয়েন্ট স্কুলটি পার হতে না হতেই সামনে চোখে পড়বে রোপওয়ে।
এই যে চাকা ঘুরতে যায়। হ্যাঁ, ওই তো চলছে তো, টুরিস্ট যাচ্ছে তো।
ও,
একদিন আসতে হবে বাবা, থাকতে হবে। রঙ্গিত অব্দি একটা টি স্টেট আছে,
এই দার্জিলিং রোপওয়ে বা রঙ্গিত ভ্যালি প্যাসেঞ্জার রোপওয়েটি দার্জিলিংয়ে পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ।
এইখানেই আছে। এটা স্টার্টিং পয়েন্ট,
এটি প্রায় পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে।
ভিড় থাকে সবাই একবার করে চড়তে চায়। হ্যাঁ, নর্থ, এই যে রোপওয়ে স্টার্ট,
ওই যে। হুম
উনিশশো আটষট্টি সালে চালু হওয়া এই রোপওয়েটি দার্জিলিং এবং সিমলা বাজারের মধ্যে পরিষেবা প্রদান করে।
ওই যে যাচ্ছে রোপওয়ে,
হুম।
ছোট্ট ডিব্বাটা।
হুম, চারজন না ছয়জন। কি করছে জিজ্ঞেস করছে।
Tenzing rock, Lebong cart road.
ওপরের দিকে রোপওয়ে দেখতে দেখতেই পৌঁছে গেলাম তেনজিং রকের কাছে।
মন্দির হয়েছে
মনে মনে এভারেস্ট জয় করার ইচ্ছে থাকলে এই রকে কিন্তু নিজেকে চেখে নেওয়া যেতে পারে। তবে পলিথিন পরিবেষ্টিত এই অস্থায়ী দোকানগুলি কিন্তু এখানকার সৌন্দর্যকে একেবারেই নষ্ট করে দিয়েছে। এই লেবং কার্ট রোড ধরে এগোতে থাকলে আরও অনেক কিছুই দেখার রয়েছে, তবে সেদিকে না এগিয়ে আমরা ফেরতমুখী।
বা জু দেখবি কি
এই রাস্তা ধরে ফিরতি পথে এই বাঁদিকে একটি রাস্তা উঠে গেল, যেটি প্রথমেই নিয়ে যাবে দার্জিলিং জুয়ে।
না মেলে যাবি?
জুটাতে আসছি কখনো? না, রিদিজা যায়নি ভেতরে।
হ্যাঁ, ছোটবেলায় আসছে একবার,
ও হ্যাঁ, ছোট্টবেলায়।
এই গাড়ি নিয়েই আসছি।
হ্যাঁ,
এই যে zoo.
আমরা পৌঁছে গেলাম পদ্মজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্কের সামনে। তবে থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু পার্কটি বন্ধ থাকে। আমরা এগোতে থাকব সোজা এই রাস্তা ধরেই।
The way go to Governor's House and Strawberry Park, Nightingale Park, and then Mall. Gorkha Rangamancha, Loreto College, name change now, Bloomfield College দেখিয়েছি। এই যে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা, দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে হয় যে জুলজিক্যাল পার্ক এখানে একটা আছে। এইখানে আমি জীবনে প্রথম মোমো খেয়েছি।
জীবনের প্রথম মোমো।
হ্যাঁ, টেস্টি পাইনি না, এটা আর কি খায় মজা না নোনতা না মিঠা না তিতো।
Welcome to Shrubbery Nightingale Park. অসম্ভব সুন্দর, অসম্ভব শান্ত এই রাস্তা ধরে চলুন বেরিয়ে আসি স্ট্রবেরি নাইটিঙ্গেল পার্ক। গেটটি পার হতেই চোখে পড়ল এই লেখাটি। জানতে পারলাম পার্কটি কতভাবে ইতিহাসের সাথে জড়িত। চলুন যেতে যেতেই না হয় বলা যাবে আমি সেখান থেকে কী কী জানলাম।
There's so many things to be angry about, and my phone won't ring unless I call you out. But the kids seem good and that'll do for now. There's gotta be more in store for this lonely town.
নিরিবিলিতে যারা বসতে ভালোবাসেন, যারা সময় কাটাতে ভালোবাসেন, দার্জিলিংয়ে এসে আমরা স্বভাবতই ম্যালে গিয়ে ভিড় করি। ম্যালে বসার জায়গা পাই না, তবু ওখানেই থাকি। কিন্তু যাদের এই পার্কটি সম্বন্ধে জানা আছে তারা কিন্তু এই পার্কে এসে এখানে নিরিবিলিতে সময় কাটাতেই পারেন। দারুণ একটা সময় কাটানোর জায়গা, খুব সুন্দর বসার জায়গা করে দেওয়া রয়েছে চারিদিক চারিদিকে। আমার মনে হয় পর্যটকদের এখানে এলে ভালোই লাগবে। কিন্তু দূর দূরান্ত থেকে যে সমস্ত পর্যটকেরা আসেন তারা এই জায়গাটি সম্বন্ধে যেমন খুব একটা জানেন না, আর যারা এখানে পর্যটকদের নিয়ে পর্যটকদের ঘোরান তারাও হয়তো এই স্ট্রবেরি পার্কের কথা তেমনভাবে তাদের কাছে উল্লেখ করেন উল্লেখ করেন না, যার জন্যই এই পার্কে কিন্তু তেমন কখনোই ভিড় দেখা যায় না। যদিও প্রচুর বসার জায়গা, বসার জায়গা প্রচুর, অনেক বসার জায়গা। এখানে এসে বসে থাকতে দারুণ লাগবে, দারুণ, খুব নিরিবিলি। আর জু থেকে একটু উপরের দিকে হেঁটে এলেই বা ম্যালের পেছন দিকে এলেই হুম এই স্ট্রবেরি পার্কটি পড়ছে। খুব সুন্দর, খুবই নিরিবিলি, খুব শান্ত একটা পরিবেশ। আর চারিপাশে ভ্যালিটা দেখা যাচ্ছে। এইখানে একটা খাদ্য ছায়া নাম দিয়ে একটা রেস্টুরেন্ট।
পার্কের প্রবেশপথে যে লেখাটি রয়েছে সেখান থেকে জানা গেল মিস্টার মার্টিন হার্পার নামে কোনো এক ব্রিটিশ কন্ট্রাক্টরের কাছ থেকে এই জমিটি ক্রয় করেছিলেন স্যার থমাস টার্টন। এরপর তৎকালীন কোচবিহারের মহারাজা স্যার থমাস টার্টনের কাছ থেকে এই জমিটি ক্রয় করেন এবং আঠেরোশো সাতাত্তর সালে এর নামকরণ করেন স্ট্রবেরি। আরও একটি তথ্য জানা যায়, সিত্রাবং জলবিদ্যুৎ কেন্দ্র থেকে এইখানেই প্রথম ইলেকট্রিক বাতি জ্বলে ওঠে আঠেরোশো সাতানব্বই সালে। উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এখানে একটি ঐতিহাসিক জনসভা করেছিলেন। দু হাজার তিন সালে দার্জিলিং গোর্খা হিল কাউন্সিলের অধীনে এই পার্কটি আসে এবং পুনর্নির্মাণ করে এটিকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হয় এবং নামকরণ করা হয় স্ট্রবেরি নাইটিঙ্গেল পার্ক।
আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আপাতত এখান থেকে লেবংয়ের রেসকোর্সটি দেখতে পাচ্ছি।
এখানে এত সংখ্যক বসার জায়গা, আমিও একটু বসে নিলাম। আমার পেছনে রডোডেন্ড্রন, যেটাকে এখানকার ভাষায় বলে লালি গুরাস, গুরাস ফুল, যেহেতু এটা লাল তাই লালি গুরাস, মানে রডোডেন্ড্রন, যে নামটি আমি পেয়েছিলাম রবীন্দ্রনাথের লেখায়, যার জন্যেই ফুলটি যেমন সুন্দর, এই রবীন্দ্রনাথের সাহিত্যে এই নামটি পেয়ে আরও আমার খুব ভালো লাগছে। আর এখানে খুব অল্প সংখ্যকই বা বাইরের পর্যটকদের দেখতে পাচ্ছি, তবে লোকাল যারা রয়েছে দার্জিলিংয়ের আশেপাশে, যারা এই পার্কটি সম্বন্ধে খুব ভালো জানে, তারা এসেছে। এখানে খুব সুন্দর একটা সময় কাটানোর জায়গা নিরিবিলিতে। আর দার্জিলিংয়ের যে কোনো ভিউ পয়েন্টে গেলে প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড় থাকে, সেক্ষেত্রে এই জায়গাটি কিন্তু একেবারেই অন্যরকম। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে এই পার্কে এসে একটা নিরিবিলি জায়গাতে সময় কাটানোর দারুণ একটা সুযোগ।
পার্কের একেবারে মাঝখানে একটি গোল জায়গা রয়েছে, সেখানে সন্ধেবেলা ফোক সং এবং ফোক ডান্স পরিবেশিত হয়।
There's so many things to be angry about, and my phone won't ring unless I call you out. But the kids seem good and that'll do for now. There's gotta be more in store for this lonely town. There's so many things to be angry about, and my phone won't ring unless I call you out. But the kids seem good and that'll do for now. There's gotta be more in store for this lonely town.